Jalpaiguri জেলার বিভিন্ন স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করল জেলা প্রশাসন। মঙ্গলবার Jalpaiguri জেলা শাসকের দপ্তরে আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা জানানো হয়। সম্বর্ধনা জানানো হয় হাই মাদ্রাসা আলিম ফাজিলের কৃতি ছাত্রছাত্রীদেরও। সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক শামা পারভিন সহ বিভিন্ন আধিকারিকরা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের 39 জন কৃতি ছাত্রছাত্রীর হাতে বিভিন্ন উপহার তুলে দিয়েছেন তারা। কৃতি ছাত্রছাত্রীদের আগামী দিনে আরও সাফল্য কামনা করেন জেলা প্রশাসনের আধিকারিকরা। জেলাশাসক বলেন, ছাত্রছাত্রীদের কৃতিত্বে আমরা খুবই গর্বিত। আগামী দিনেও তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি আমরা।
কৃতি ছাত্রছাত্রী যারা আছেন, তাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম, ফাজিল, হাই মাদ্রাসা পরীক্ষায় যারা কৃতি ছাত্রছাত্রী আছেন আমাদের জেলার, তাদেরকে আমরা সম্বর্ধিত করব।